গুড মর্নিং বন্ধুরা, কুয়াশা ভরা নতুন আর একটা সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু শুক্রবার, আর এখন আমার বাসি কাজবাজ শেষ হয়নি। সকাল সাতটা বাজে চলে আসলাম জমির এদিকে। শুধু উঠানটা ঝাড়ু দিয়ে বাইরের এদিকটা ঝাড়ু দিচ্ছিলাম, আর এখনও বাকি কাজবাজ কিছুই করা হয়নি। তো হিয়ার বাবা ঘুম থেকে উঠে রেডি হয়েছে, কাজে যাবে। তো বলছে যে চলো সারগুলো নিয়ে যাই জমির এদিকে। তো সাইকেলে করে এই যে গোবর সারগুলো নিয়ে আসলাম। আর ও এখানে এখন লাঙ্গল টেলে দিচ্ছে, এখানে সরিষা ফেলা হবে সাইডে সাইডে।
এখানে সর্ষে ফালা হয়ে গেল, এখন বন্ধ করে দিচ্ছে, ঘাসগুলো তুলে ফেলেছে। কি করছো, ঘাস তুলছো? পরিষ্কার করে দিচ্ছে।
এর আগে শস্য ভেবে
আইসা
কি রাই শাক ফেলা হয়েছে। রাই শাকের বীজ আর সর্ষের বীজ একই রকম। ওইদিকে আমরা ভাবছি যে ওগুলো পুরো সর্ষে হবে, এখন তো সর্ষে না, ওগুলা এখন বোঝা যাচ্ছে যে আই শাক। তো সেজন্য সাইডে সাইডে সর্ষে বীজ ফেলা হলো। এখন
এগুলো কি বলতো?
মিষ্টি আলু,
এগুলোকে বলে রাঙা আলু,
আলু আমরা বলি।
আমরা বলি শাক আলু, অনেকে বলে মিষ্টি আলু, অনেকে বলে রাঙা আলু।
তো জমির ওই দিক থেকে চলে আসলাম, এসে বাসনগুলো মেজে নিয়ে ব্রাশ করে মুখটা একটু ধুয়ে নিলাম। এবার মেয়ে বলছে যে মেয়ে টিউশনে গিয়েছিল, ও টিউশন থেকে চলেই আসলো। আজকে নাকি অল্প একটু সময় পড়িয়েছে, স্যার নাকি ব্যস্ত আছে অন্য কাজে একটু। তো এখন বলছে চানাচুর রান্না তো এখনও করা হয়নি, তো বলছে যে চানাচুর মুড়ি খাবে। আর আমি এই যে বাসনগুলো মেজে কি করব বুঝতে পারছি না। বারান্দাটা দেখতে খারাপ লাগতেছে, বারান্দাটা লেপবো, রান্না করবো স্নান করে। রৌদ্র এখনও ওঠেনি, মনে হচ্ছে না আজকে ভালো রৌদ্র হবে, মেঘলা করেছে। খবরে নাকি জানিয়েছিল যে কয়েকদিন মেঘলা থাকবে, কোন দিকে কোন দিকে বৃষ্টি হবে, কিন্তু আমি তো খবর দেখি না, সময় কোথায়, খবর দেখার তো সময়ই নেই। মোবাইল কাজ করারই সময় পাচ্ছি না, কয়েকদিন ধরে এডিট করছি রাত সন্ধ্যা বিকেলবেলা। তো যাই হোক, আকাশটা মেঘলা করেছে, রৌদ্র উঠলে নিয়ে যাবো বিলে, আর রৌদ্র যদি না উঠে তাহলে ধান নিয়ে যাবো না আজকে, অন্য কাজ করব। আবার অন্য কাজও আছে, অনেক কাজ, একটা না হলে একটা করতেই হবে। তো দেখো আজকে হিয়ার বাবা নিয়ে আসছে, কালকে রাত্রেবেলায় নিয়ে আসছে একটা বাঁধাকপি, আর একটা নিয়ে আসছে কি সুন্দর বেগুন, একটা বেগুন নিয়ে আসছে। আর এখানে ফুলকপির কিছু পাতা নিয়ে আসছে, ফুলকপির পাতা, এগুলা ফুলকপির পাতার ছ্যাঁকা ভালো লাগে। তো বলছে যে আজকেও ছ্যাঁকা রান্না করতে, বললাম যে সেদিন ছ্যাঁকা রান্না করলাম, আজকে আর রান্না করবো না। তো বলছে যে খেতে ইচ্ছে করছে কপির পাতার ছ্যাঁকা।
সেদিন খেয়ে ভালো লাগছিল। তো দেখা যাক, রান্না যদি আমি করি তাহলে অবশ্যই বানাবো একটুখানি, বেশি বানাবো না, বেশি রান্না করলে বেশি বেশি খেতে ইচ্ছে করে, তো সেজন্য অল্প একটু বানাবো যাতে অল্প একটুখানি খাওয়া হয়, একবারে খেয়ে যেন শেষ হয়ে যায়। আবার জমির ওই দিক থেকে আমি শাক নিয়ে আসলাম, ওই যে ব্যাগের শাকগুলো আছে নিয়ে যেতাম বাবা, ধনে পাতা এর আমায় নেই।
ধনে পাতা আনছিস? বাবা আনে নাই ধনে পাতা আনলে কি হয়?
তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এইখানে এই যে ফুলকপির পাতা কুচি কুচি করে কেটে বাঁধাকপির পাতার সাথে মিক্সচার করে ছ্যাঁকা।
কি গেল মা? হুম,
আর হয়েছে এই যে সুন্দর বেগুন একটা নিয়ে এসছে, এটা চপ খাওয়ার ভালো হয়েছে।
তুই কি করলু? সব
ওইখানে ব্যাগের মধ্যে শাক নিয়ে আসছি, নিয়ে তো শাক তুললাম কিন্তু বাসন নিয়ে যাইনি, এখন কোথায় নিয়ে আসি? এই যে কাকি শাশুড়ির বাড়িতে একটা ব্যাগ নিয়ে নিয়ে আসলাম, ঝুড়িটা নিয়ে আয়, ঝুড়ির মধ্যে বের করে রাখি। এইখানে দেখো কি সুন্দর সুন্দর শাক নিয়ে আসছি, আলু আলু ক্ষেত থেকে নিয়ে আসছি। আলু ক্ষেতগুলো নেলে দিতে হবে তো।
দেখতো প্যান্টটা কি সুন্দর হয়েছে, গোটা গোটা।
এই দেখো তাজা তাজা শাক,
তোর ব্যাগ দেখবি দিয়েছি আজ অবস্থা নিয়ে শোনা।
তাজা তাজা শাক।
একদম।
এটা হচ্ছে ঢেমসি শাক, এই যে খুঁড়িয়ে শাক,
আর কি আছে? নাপা শাক, পালং শাক, পালং শাক করে পালং শাক।
লাপা শাক, বড় বড় হয়ে গেছে, একটু খাওয়ার মতো হয়ে গেছে। পালং শাক নিয়ে আসিনি, দণ্ডকলস আমরা বলি কাঞ্চি শাক। এই যে লাপা শাক
এই কয়টা নাই।
হয়ে যাবে এগুলো আজকে, এই কটা না অনেক আছে এইখানে, বুঝছিস?
না করলুম এই রকমের শাক, মানে আলাদা আলাদা শাক।
এই যে মুড়ি ঝুড়ি নিয়ে আসতেছে।
এই গোটা গোটা উঠে না যায়।
হুম, তো এখন বাজে সকাল নয়টা চল্লিশ মিনিট। স্নান করে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ে এইখানে শাক বেছে দিচ্ছে আমাকে। ঘর লেপা আর হলো না, ঠান্ডাও লাগতেছে, এদিকে রান্নার সময়ও হয়ে গেছে, তো সেজন্য ঘর না লেপে ভাত বসিয়ে দিলাম। এদিকে বসিয়ে দিলাম, ওইদিকে উনুনটা লেপতে হবে পরে। রান্না বান্না করি, পরে যদি সুযোগ পাই তাহলে ওই যে ওইদিকে উনুন আর রান্নাঘর, পুরো রান্নাঘরটা বারান্দা লেপতে হবে। তো ওইখানে যে বড় মেয়ে আর ছোটো মেয়ে আমাকে শাক বেছে দিচ্ছে।
এখানে যে বেগুন ভাজা হবে আর শাক। কেমন দেখো এখনো রৌদ্র উঠেনি। সূর্যি মামাকে একটু দেখা যাচ্ছে এদিকে একটু একটু।
মামা গুড মর্নিং সবাইকে।
আজকে শাক খাওয়া হবে, কার কার সর্দি লাগছে লাফা শাক খেলে সর্দি কমে যাবে। লাফা শাক আর বুনুয়া কচুর ডাল আর ঠাকুরি কালের ডাল খাই,
ছেলে একদম সর্দি কোথায় যে চলে যায়।
সর্দি কিন্তু বেশি হয় খেলে। বড় মেয়ের কথা শুনে আবার তোমরা এগুলা রান্না করে খেও না, সর্দি লাগলে মানে ঠান্ডা লাগলে। যে কটা সিমি হলে ভালো লাগে না। তো আমার রান্না কমপ্লিট, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখানে শাক ছ্যাঁকা আর এখানে হচ্ছে বেগুন ভাজা। ছ্যাঁকাটা কালারটা দেখো কি সুন্দর আসছে, একদম সবুজ টুকটুকা হয়েছে। এখানে সিম দিলে বেশি ভালো হতো। তো সিম তো কালকে খেয়ে নিয়েছি, মনে নেই, কয়েকটা কয়েকটা রেখে দিতে পারতাম। এইখানে দেখো আমরা রোদ্রে এসে রোদ্র তাপাচ্ছি, আর বড় মেয়ে আমার এইখানে মাথার মধ্যে পাকা চুল দেখতেছে, পাকা চুল খুঁটে খুঁটে বের করছে। ছোট ছোট্ট চুলগুলো পেকে যাচ্ছে, আমার বুড়ি হয়ে গেছি। একটা পাকা চুল দেখাও তো, কার কার চুল পাকছে অবশ্যই জানিও।
যাবে নাকি?
এই দেখো আমার, এই দেখো ছোট্ট ছোট্ট একদম চুল পাকা শুরু হয়েছে, শুরু হয়নি, আমার মেয়েবেলা থেকেই আমার চুল পাকা। বোঝা যাচ্ছে আমার পাকা চুলটা দেখা যাচ্ছে। যখন আমি ক্লাস টুয়ে পড়ি তখনই আমার মাথায় একটা পাকা চুল ছিল, এই যে এই সাইজের।
কে যেন দেখছিলো, বলছিল যে তোর মাথায় একটা পাকা চুল আছে, তখন বের করেছিল। তো তখন থেকেই আমার মানে ছোটো থেকেই, একদম ছোটো থেকেই দুই একটা করে এভাবে ছোট ছোট চুল পাকা ছিল আমার মাথায়। তো সে নিয়ে অনেকেই আমাকে খেপাতো, বুড়ি হয়ে গেছি বুড়ি হয়েছি, মানে ছোটোবেলা থেকেই, মানে ছোটোবেলা থেকেই একটা দুটো ছিল, পরে যত বড় হচ্ছি তত দিন দিন বাড়ছিল। তারপরে এদিকে এদিকে বের হয়, যখন ক্লাস আমি সিক্সে সেভেনে পড়ি তখন এইটে, তখন মানে বেশি হচ্ছিলো, দিন দিন বেশি হচ্ছিলো। তখন না আমি ওগুলো ঢাকার চেষ্টা করি, এদিকে ঢেকে রাখি ওইদিকে ঢেকে রাখি, এরকম করতে করতে আমার মাথায় মানে চিরুনি করতে প্রায় আধা ঘন্টা লাগে। আর খুব লজ্জা পেতাম আর কি, এই যে মানুষ দেখলেই বলে যে বুড়ি হয়ে গেছিস বুড়ি হয়ে গেছিস, সেজন্য আর কি। তো এখন তো দেখি প্রায় বাচ্চারই মাথায় এরকম পাকা চুল।
হুম,
হয়েছে? হুম, পাকা চুল বের করা হলো?
হ্যাঁ,
মা গো,
মুরগি বাচ্চা দেখা না,
একদম রৌদ্র নেই, মনে হচ্ছে কুয়াশা পড়ছে এখনো।
পৌষ মাস চলে যাচ্ছে।
এরম সোয়েটারটা চাদরটা নেওয়া হয় নাই আজকে, মানে মানে প্রথমে খেয়াল থাকে না, যখন ঠান্ডা লাগে তখন আর কি বুঝতে পারি যে এখন নিতে হবে। এখন ঠান্ডার দিন পড়েছে, এখন মানে বিকেলবেলা কোথাও বেরোলে চাদর আর সোয়েটার তো লাগবেই। তো যাই হোক, আমি একটু খাওয়া দাওয়ার পরে রেডি হয়েছি, যাবো একটু বাজারে। প্রত্যেকদিন ভাবি বিকেলবেলায় বাজারে যাব, মানে কিছুদিন ধরে আর কি, অনেকদিন ধরেই ভাবছি। এর আগে দুদিন গিয়েছিলাম, তো খুব তাড়ার মধ্যে গিয়েছি না, তো যে জিনিসটা অনেকদিন ধরে আনতে চাচ্ছি সে জিনিসটা আর আনা হচ্ছে না, সময় পাচ্ছি না। তো আজকে ভাবলাম যে আজকে যাব। আজকে যে ধানও বিলে নিয়ে যাইনি, তো তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট হয়ে গেছে। প্রত্যেক দিন কিন্তু এই সময় আমি ভিডিও আপলোড করি, তো আজকে খুব তাড়াতাড়ি করে ফেলেছি, দিনের মানে দুপুরেই করে ফেলেছি। আর এখন তো বিকেল চারটা বাজে মনে হয়, চারটা না বাজলেও কাছাকাছি হয়েছে। তো আজকে যখন তাড়াতাড়ি হয়ে গেলো তো ভাবলাম চলো আজকেই যাই, কালকে আবার সময় পাবো না, কালকে আবার একটা অন্য ঝামেলা আছে। তো আসলে আমি অনেক দিন ধরে একটা জিনিস নিয়ে আসবো ভাবছি, একটা নতুন জিনিস, কিন্তু ওকে নিয়ে আসার হচ্ছে না। তো যদি মিলে যায় তো নিয়ে আসবো, আর যদি না মিলে তাহলে তো আর আজকে আনা হবে না। তো যাই হোক, নিয়ে আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি এখন তাড়াতাড়ি যাই, আবার বেলা নেই, বেলা আছে কিন্তু মানে বিকেল আর কি, তো মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের এই যে ছোট্ট বাজারের মধ্যেই আর কি দেখবো, যদি পাই এখানে যদি মিলে তাহলে নিয়ে আসবো। ও সোয়েটার নেওয়া হয়নি।
এখন অনেকটা পরিষ্কার পরিষ্কার লাগতেছে।
হ্যাঁ, খোলা হয়েছিল ক্যামেরা।
হ্যাঁ, পুরোনো মোবাইল একদম নতুন হয়ে গেছে। তো বন্ধুরা এই মাত্র চলে আসলাম বাড়ি, এখন বাজে সন্ধ্যে ছয়টা উনিশ মিনিট। তো আজকে ভিডিও করতে আমার খুবই ভালো লাগছে, একদম নতুন নতুন লাগছে সব কিছু, ঝিকঝাক ঝিকঝাক লাগছে। তোমাদের মানে ভিডিওতে কীরকম আসবে জানি না, কিন্তু আমি সামনা থেকে দেখছি একদম পরিষ্কার লাগছে। তো চলো পিছনটা দেখাই কীরকম, সামনেরটা তো দেখাতে পারছি না, আর একটা মোবাইল থাকলে দেখাতে পারতাম, কিন্তু যদি আর একটা মোবাইল নেই, আগের মোবাইলটা আবার নষ্ট হয়ে গেছে, বারবার শুধু নষ্ট হয়ে যায়, অনেকদিন হয়ে গেছে তো। তো এই যে দেখো আমার নতুন মোবাইল, নতুন ওয়ান প্লাস চলে আসছে, নতুন ওয়ান প্লাস। এই হ্যাং মারলো,
নতুন মোবাইল হ্যাং মারে,
নতুন মোবাইল আমার হ্যাং মারছে।
খুবই খারাপ তো।
নতুন ওয়ান প্লাস চলে এসছে, সেকেন্ড হ্যান্ড ওয়ান প্লাস। কীরকম লাগছে অবশ্যই জানিও কালারটা। ও কত টাকা হয়েছে সেটা তো বলাই হলো না আমার নতুন ওয়ান প্লাসটা।
দুই লাখ টাকা।
তো বন্ধুরা তোমরা আবার সত্যি সত্যি ভেবে নিও না যে আমি নতুন মোবাইল কিনেছি, না নতুন না, পুরানা মোবাইলটাকে আজকে নতুন করেছি। উপরের কাভারটা আমি চেঞ্জ করেছি, অনেকদিন ধরে কাভার নেই, তো সেজন্য একদম মোবাইলটা না একদম বুড়ো হয়ে গেছে, একদম পুরানা হয়ে গেছে, কালারগুলো উঠে গেছে। মোবাইলটা ছিল কালো, কালো সাইডে সাইডে সাদা হয়ে যাচ্ছে, মানে উপরের কালারটা উঠে যাচ্ছে কাভার নিয়ে আসার হেসকারিতে। অনেকদিন ধরে ভাবছি কাভার নিয়ে আসবো একটা, কিন্তু বাজারেও যাই কিন্তু আর মোবাইলের দোকান যাওয়া হয় না। আমি যাই আমার দরকারে যাই, ওগুলো সারি, কিন্তু মানে বাজারে গিয়ে ভুলে যাই কাভারের কথা। কোনোদিন আবার মনে থাকে, পয়সা থাকে না। তো আজকে কাভার কেনার জন্যই গিয়েছি। তো মেন আর কি কাভার কেনার উদ্দেশ্যে গিয়েছি। মোবাইলের উপরের গ্লাসটাও আমি পাল্টে চেঞ্জ করে নিলাম, ওটাও চিরচির করে মানে দাগ হয়ে গেছিলো, একদম পুরানা পুরানা লাগে। আসলে আমি সবসময় ভিডিও করি তো, তো যখন যেভাবে কাজ করি, যে কাজটাই করি না কেন, সবসময় ওই হাতটা দিয়ে যদি কাদামাটি হাতে থাকে তো ওই মুহূর্তে ওই হাতটা দিয়েই আমি মোবাইলটা ধরি। এরকম করতে করতে না একদম মোবাইলটা পুরানো হয়ে গেছিলো দেখতে। বেশি কিন্তু বয়স নেই, আড়াই বছর আড়াই বছরের মতো হলো আর কি। নতুন ভিডিও যখন করেছিলাম তখন কিছুদিন পরে মানে ভিডিও করে কিছুদিন পর আর কি, বুঝি ছয় মাস পাঁচ মাস ছয় মাস পরেই মনে হয় মোবাইলটা নেওয়া হয়েছিল এই মোবাইলটা। তো যাই হোক, ওই পুরোনো মোবাইলটাই আছে, শুধু উপরের কাভারগুলো আমি চেঞ্জ করলাম। তো খরচা হয়েছে আমার তাতে দুশো টাকা, কাভারটা একশো টাকা নিয়েছে আর উপরের সামনের সেটা পাল্টাতে একশো টাকা নিয়েছে। তো আশি টাকা করে নাকি নেয়, বললাম যে আশি টাকা করে নাকি, তো বলছে এটা ভালো। তো যাই হোক, ভালো যখন তাহলে তো আর কি কুড়ি টাকা বেশি আর কি। তো যাই হোক, আমি অতটা জানিও না, ইয়ের বাবা বলছিলো যে আশি টাকা করে নেয়। তো সত্যি মোবাইলটা এখন সামনে থেকে এতটা ভালো লাগছে, একদম মনে হচ্ছে যে নতুন। বড় মেয়েকে এসে চমকে দিয়েছি আমি, দেখ আমি মোবাইল নিয়ে আসছি, নতুন মোবাইল। তো আগেরটাও তো আমার ওয়ান প্লাস ছিল, এখন আমি ওয়ান প্লাসেই নিয়ে আসছি, ওকে এইভাবে বলছি। তো যাই হোক বন্ধুরা, আমি একদম সোয়েটারটা চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কাল ফিরে আসছি আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। এই দেখো কাভার ছাড়া আমার মোবাইলটা কীরকম দেখতে। অনেকদিন ধরে কাভার ছিল না, না দেখো এগুলো এই যে উঠে যাচ্ছে, আর এগুলো এদিকে আর কি সাইডে সাইডে সাদা হয়ে গেছে, এখানে দেখাতে পাচ্ছি না। এটা কি সুন্দর না কাভারটা, গরমের নাকি পছন্দ হয়েছে কাভারটা, কালারটা ভালো লাগছে কাভারের। এই ছিলটা এইখানে লাগিয়ে দিয়েছিল বড় মেয়ে, আমি বললাম যে ছিলটা ছাড়াই ভালো লাগছে। এবারে যে ছিলটা খুলে মোবাইলের ভিতরে লাগিয়ে দিল। চলো এটা লাগিয়ে নেই।